ক্লাস ইলেভেনের থার্ড সেমিস্টারে তুমিও যদি চাও বাংলায় চল্লিশে চল্লিশ পেতে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর কয়েকদিন পরে তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের পরীক্ষা। আজকে আমরা বাংলার একটি রিভিশন করব উইথ এমসিকিউ অ্যান্ড এক্সপ্লেনেশন। পরীক্ষায় হয়তো এখান থেকে তুমি প্রশ্ন দেখতে পারো, সুতরাং ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. প্রথম প্রশ্ন, পোটরাজ শব্দের অর্থ কি? পটুয়া, অমাত্য, পুরোহিত, সেবায়ত। উত্তর কি হবে? সেবায়ত। পোটরাজ কে ছিল? দামা। ভগবানের যে সেবা করে তাকেই বলা হয় সেবায়ত। তোমরা কিন্তু এখানে পুরোহিত আনসার করবে না, ঠিক আছে? পরের প্রশ্ন, দামার বাড়ির আবহাওয়া কেমন ছিল? খুশির, বৃষ্টির, ভারী, মজার। উত্তর কি হবে? ভারী। কেন? হঠাৎ দামার বাড়িতে কি হলো? গ্রামে চলছিল মহামারী, এবার দামাও সেই মহামারীর কবলে আক্রান্ত এবং তাই দামা, প্রশ্ন আসতে পারে, তিন দিন ধরে শয্যাশায়িত, বিছানায় পড়া, তাই সে তিন দিন ধরে রোদে বেরোয় না। প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে যে তিন দিন ধরে রোদে বেরোয় না কে? দামা, ঠিক আছে? তাই তার বাড়ির আবহাওয়া ভারী। পরের প্রশ্ন, দামার বউ চোখ মুছছিল চাদর দিয়ে, জামা দিয়ে, শাড়ির আঁচল দিয়ে। উত্তর কি হবে? উত্তর হবে শাড়ির আঁচল দিয়ে। কেন? দামা শয্যাশায়িত, ওই দেখে দামার বউয়ের খারাপ লাগছে, খারাপ তো লাগবেই, মনে দুঃখ, তাই দামার বউয়ের চোখ জলে ভরা ছিল, তাই শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে। দামার বউয়ের নাম কি? দুর্পথ। পরের প্রশ্ন, বাড়ির নিম গাছে কে চিৎকার করছিল? কোকিল, বাদর, কাক, শালিক। উত্তর কি হবে? কাক। পরের প্রশ্ন, মারিয়াই দেবীর কাছে ছাগল না পেলে কি বলি দেওয়া হতো? ভেড়া, কুমড়ো, মহিষ, কুকরো। উত্তর কি হবে? কুকরো। কুকরো অর্থাৎ মোরগ। এবার তোমরা আমাকে একটা উত্তর দেবে, মারিয়াই দেবীর কপালে কি দেওয়া হতো? অপশন সিঁদুর, হলুদ, কুমকুম, তিন নম্বর হচ্ছে চন্দনের ফোঁটা, চন্দন। এই তিনটার মধ্যে অপশন হবে। উত্তর তোমরা কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে। পরের প্রশ্ন, স্তম্ভ মেলাও। আদরিণী আনুমানিক বিক্রয় মূল্য, কল্যাণীর বিবাহপণ, জরিমানা রোধের মোট ব্যয়, কল্যাণীর বিবাহের খরচ। এটার সাথে এই দামগুলো মিলাইতে হবে। আমরা কি জানি জরিমানা কত লাগছিল? পাঁচ টাকা জরিমানা কমানোর জন্য সতেরোশো টাকা। তাহলে সি এর কি হবে? ফোর। সি এর ফোর কোথাও আছে? আছে। আনসার, এটাই আনসার হয়ে গেছে। বাদ বাকিগুলো একটু দেখে নাও। আদরিণী আদরিণীর হচ্ছে বিক্রয় মূল্য তিন হাজার টাকা, কল্যাণীর বিবাহ পঞ্চায়েত ছিল কত? দুই হাজার টাকা। তারপর কল্যাণীর বিবাহের মোট খরচ কত ছিল? পঁচিশশো টাকা।
পরের প্রশ্ন দেখো, এটা হচ্ছে ক্রোনোলজি, ঘটনা পর্যায়ক্রমে সাজাও। এক নম্বর, আমি আজ বিশ বছর ধরে তাদের মোক্তার, আপনি কি নিমন্ত্রণ পেয়েছেন? আমাকে বাদ দিয়ে কি তারা নিমন্ত্রণ করবে? এই সোমবার বিয়ে। এই স্টেটমেন্টগুলোকে ক্রোনোলজি অর্ডারে সাজাইতে হবে। তাহলে প্রথম কি হয়েছিল? প্রথম আসছিল এই সোমবার মেজবাবুর মেয়ের বিয়ে, নগেন ডাক্তার এবং কুঞ্জবিহারী আসলো জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে, তখন বলল এই সোমবার মেয়ের বিয়ে। তাহলে প্রথমে কি হবে? চার। প্রথমে চার কোথায় কোথায় আছে? দুইয়ে আছে, তিনে আছে, চারে আছে। তাহলে এক নম্বর অপশন কাটা। তারপরে কি বলছিল? তারপর বলছিল যে আপনি কি নিমন্ত্রণ পেয়েছেন? তার প্রত্যুত্তরে জয়রাম মুখোপাধ্যায় কি বলছে? আমি আজ তাদের বিশ বছর ধরে বাধা মুক্তার, আমাকে কি বাদ দিয়ে নিমন্ত্রণ করবে? তাহলে চারের পর হবে দুই, চারের পর দুই আছে কোথাও? আছে। তারপর হবে এক, তারপর হবে তিন। আনসার হয়ে গেল। এইভাবে আনসার করতে হয় চয়েস এলিমিনেশন করে। রাত্রে দুর্পদের বাড়ির সামনে তীক্ষ্ণ চিৎকার কে করেছিল? কাক, কুকুর, শেয়াল, ফেউ। উত্তর কি হবে? ফেউ। কুকুরও কিন্তু চিৎকার করেছিল, কোথায়? দরজার সামনে। এটা মনে রাখবে, ফেউ করেছিল রাত্রে আর কুকুর করেছিল দরজার সামনে। পরের প্রশ্ন দেখো, পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল। দুই নম্বর, হাতি পাওয়া গেল না। তিন নম্বর, বালক বালিকা ভিড় করিয়া দাঁড়াইল। চার নম্বর, দুই তিনজন জমিদারের হস্তি ছিল। এটাকে ক্রোনোলজি সাজাতে হবে। দেখো প্রথমে কি আসবে? প্রথমে আসবে হস্তি পাওয়া গেল না। কেন? জয়রাম মুখোপাধ্যায় ভৃত্যকে দিয়ে চিঠি পাঠাচ্ছিল, সেই চিঠির উত্তরে ভৃত্য কি বলল? যে হাতি পাওয়া গেল না, কারণ জয়রাম মুখোপাধ্যায় হাতি পাঠায় নাই। তাহলে অপশন দুই প্রথমে আসবে। দুই কোথায় কোথায় আছে? সবগুলাতে আছে, কাটে গেল। তারপরে কি হবে? তারপর জয়রাম মুখোপাধ্যায় বললো যে যা খোঁজ, কোথায় কোথায় হাতি আছে খোঁজ। তখন বললো শহরে দুই তিনজন জমিদার আছে। তাহলে তারপর কি হবে? চার। চার কোথাও আছে? দুইয়ের পর চার, তাহলে এই দুইটা হবে, তাহলে অপশন এটাও কেটে গেল। তারপরে কি আসলো? সন্ধ্যা সাতটার সময় হাতি আসলো, তারপর এক, দুই চার এক, আনসার এসে গেলো এটা। তারপর হাতি দেখে বালক বালিকারা ভিড় জমাতে লাগলো সবার লাস্টে। পরের প্রশ্ন, কোন কোন বারে উপোস করা হতো? মঙ্গল শুক্র, শনি মঙ্গল, বুধ রবি, বৃহস্পতি মঙ্গল। উত্তর কি হবে? মঙ্গল শুক্র। পরের প্রশ্ন, দই, নারকেল, হলুদ, কুকড়ো, ভোগ, তিলক, বলি, স্নান মারিয়াই দেবীকে কি কি দেওয়া হতো? তাহলে দই দিয়ে কি করানো হতো? স্নান করানো হতো। এর ফোর হবে। এর ফোর কোথায় কোথায় আছে? একটাতেই আছে। নারকেল দিয়ে কি করা হতো? ভোগ করা হতো। হলুদ দিয়ে কি করানো হতো? তিলক করা হতো। কুকড়ো কি করা হতো? বলি দেওয়া হতো। তাহলে আনসার কি হবে? এর ফোর, বি এর ওয়ান, সি এর টু, ডি এর থ্রি।
ঠিক আছে, ঠিক এইভাবেই করবে। পরের প্রশ্ন, আখড়াই গানের শ্রেষ্ঠ শিল্পী কে? রবীন্দ্রনাথ ঠাকুর, নিধুবাবু, শ্রীদাম দাস, রসিকচন্দ্র রায়। উত্তর কী হবে? নিধুবাবু। নিধুবাবু আরেকটা গান রচনা করেছিলেন, কি তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, হাফ আখড়াই গানের জন্মদাতা কে? শ্রীধাম শ্রীদাম দাস, কুলুইচন্দ্র সেন, মোহনচাঁদ বসু, লক্ষ্মীকান্ত বিশ্বাস। উত্তর কি হবে? মোহনচাঁদ বসু। পরের প্রশ্ন, টপ্পাকে জনপ্রিয় কে করেছিলেন? রঘুনাথ রায়, রামনিধি গুপ্ত, কালী মির্জা, মোহনচাঁদ বসু। উত্তর কি হবে? রামনিধি গুপ্ত। এই রামনিধি গুপ্তরও কিন্তু আরেকটা নাম ছিল, সেটা হচ্ছে নিধুবাবু। ঠিক আছে, লিখেছিলাম না টপ্পার শ্রেষ্ঠ শিল্পীকে? এই নিধুবাবুই। পরের প্রশ্ন, ঢপ কীর্তনের প্রবর্তক কে ছিল? রূপচাঁদ অধিকারী, নিধুবাবু, বেগম আক্তার। উত্তর কি হবে? রূপচাঁদ অধিকারী। নিধুবাবু জনপ্রিয় করেছিলেন টপ্পাকে। পরের প্রশ্ন, ভাষার প্রকৃতি কেমন হওয়া উচিত? কঠোর, নমনীয়, ইস্পাতের মতো শক্ত, স্বচ্ছ। কেমন হওয়া উচিত? ইস্পাতের মতন শক্ত, মানে যেটা বলবে সেটা একদম পরিষ্কার যাতে বোঝা যায়, সেটার কথা বলছে। ঠিক আছে, ইস্পাতের মতন শক্ত। পরের প্রশ্ন, ভাষার পরিবর্তনের জন্য কোন বিষয়টি স্বাভাবিক নিয়মে ঘটে? ধর্মীয় প্রভাব, রাজনীতি পরিবর্তন, সাংস্কৃতিক পরিবর্তন, জীবনের পরিবর্তন। কি হবে? সংস্কৃতির পরিবর্তন। কি হবে? দেখো, তুমি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে সেইখানকার ভাষা তুমি অ্যাডপ্ট করার সঙ্গে সঙ্গে সেই সংস্কৃতিটাও কিন্তু তুমি অ্যাডপ্ট করলে, তাই তোমার তোমার সংস্কৃতি থেকে ওই সংস্কৃতি আলাদা, সংস্কৃতি পরিবর্তন ঘটলো, তাই তুমি ওই ভাষা শিখলে। বুঝতে পারলে? এই ছিল বাংলার কিছু এমসিকিউ প্র্যাকটিস মক টেস্ট। তোমরা যদি কোনো স্পেসিফিক ভিডিও চাও, কোনো স্পেসিফিক টপিকে কোনো অধ্যায়ের এমসিকিউ প্র্যাকটিস করতে চাও, অবশ্যই কমেন্টে জানাবে, আমি করিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, আনসারগুলো দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এছাড়াও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।